স্বস্তির সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রতি প্রত্যেককে আমি আবারও স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর উদ্দেশ্য হলো একটা বিশেষ ঘোষণা। স্বস্তির ফান্ড রেজ করার জন্য একটা অনলাইন কম্পিটিশনের ব্যবস্থা করেছে স্বস্তি কর্তৃপক্ষ। এখানে আপনাদের কি করতে হবে, ভিডিওর শেষে একটা ব্যানার দেওয়া থাকবে, সেখানে স্ক্যান করে অথবা ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে টাচ করে আপনাদেরকে একটা গুগল ফর্ম ওপেন হয়ে যাবে। সেই গুগল ফর্মে গিয়ে যে স্টুডেন্ট এই পরীক্ষাটা দিতে আগ্রহী সে সেখানে নিজের ফর্ম ফিল আপ করবে। সেখানে যে ডিটেলসগুলো চাইবে সেই ডিটেলসগুলো প্রোভাইড করবে এবং খুব সহজে তার রেজিস্ট্রেশন হয়ে যাবে। সেখানে তাকে একটা রোল নাম্বার প্রোভাইড করা হবে। যারা যারা পার্টিসিপেট করবে তাদেরকে আবার একটা গুগল ফর্ম দেওয়া হবে, যেখানে তার সে ছবিটা সাবমিট করবে যেটা সে এঁকেছে। কোনো রকমের কোনো ইনকোয়ারি থাকলে, কোনো প্রবলেম ফেস করলে ব্যানারে একটা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, একটা নয় দুটি হেল্পলাইন নাম্বার দেওয়া আছে। আপনারা সেই দুটির মধ্যে যে কোনো হেল্পলাইনে কন্ট্যাক্ট করলেই আপনাদের সমস্ত সমাধান হয়ে যাবে। আপনারা আপনাদের ছেলেপুলে বা যেই ভাই বোন আমাদের ভিডিওটা দেখছো তারা প্রত্যেককে যদি এইখানে পার্টিসিপেট করো, তোমাদের কাছ থেকে যে অর্থ আমরা উপার্জন করব সেটা সম্পূর্ণরূপে স্বস্তির যে সেবামূলক কার্যক্রমগুলো চলছে সেখানে যোগদান করা হবে। তাই সবাই এগিয়ে আসুন, সবাই এই ধরনের চ্যারিটেবল কম্পিটিশন এক্সামসগুলো যেগুলো ইন ফিউচার আমরা আরও অর্গানাইজ করাবো, তাতে আমাদেরকে সহযোগিতা করুন। এইটুকুই আমার বলার। নমস্কার।